হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। তো আমি আজকে একটুকু লেট করে নিয়ে আসলি, এরাকে আগেই পাঠাই নিয়েছিলি, কিন্তু এই দেখো মাত্র দু পাটি খালি সজিয়েছে। আমার একটুকু আসতে দেরি হইলো, ঘরে রাঁধা রাঁধি করতে, ছাগল ভেড়ার পোয়াল পাত সব বাইর করে রাখলি, ঘর আনগা সব ঝাঁটিয়ালি, তার জন্য আমার একটু দেরি হইলো। কিন্তু এরা কিছুই কাজ করে নাই, শুধু দু পাটি মাত্র সজিয়েছে আর বসিয়েই আছে। আমি এগুলো এবার থুপি করব, তারপরে ওইদিকে এবার আমি আসিন গেলি, এবার তো বলতেই থাকবো জলদি করো জলদি করো, এবার ওরা করবে কেই। চলো তোমরা দেখতে থাকো, আমি এবার এগুলি থুপি কাটছি, তারপরে সাহার দিব।
আমি সকালে আসা নিয়ে দু পাটি সজেছি, তো সুজাতা বলছে যে তুমি কি কতই কাম করেছো বলে নিয়ে। আর আমি ভেড়াগুলা দেখতেছিলি, চড়াতেছিলি, আর সঙ্গে সঙ্গেই মানে ই করেছি, মানে সজেছি। আর আমাকে বলছে কত কাম করেছে বলি নিয়ে। আর এই ঘরে কি করলো, ঘরে শুধু রান্না বাটা করেছে আর কিছু কামই নেই করে। আর আমার সঙ্গে এরকম মানে ঝগড়া লাগছে ফ্রেন্ডস। আর এই দেখো আমাদের এবার খাওয়ার টাইম হয়ে গেল, তো ভাত বাটছে, খাইয়ে নিবো। তারপর ওই বাড়িটাকে আজকে দেখাইলো হয়তো তোমাদেরকে সুজাতে, ওই বাড়িটাকে পুরা কমপ্লিট সজা নিয়ে করবো। আর তারপর গোবর দিয়া দিই, দশ ছাব্বিশ দিয়া দিই, একদম পুরা কমপ্লিট করে রাখবো। আর কালকে আমরা লাগাবো, কালকে কপি লাগা মানে কমপ্লিট করার আছে, হলে আমাদের কপি লাগা একদম কমপ্লিট। তারপর আর দুটা বাড়ি আছে, সেইগুলাকে মানে হাল বাহে নিয়ে আর কিছু একটা লাগাবো। দেখছি কি লাগাবো, ওটা টার্গেট বনি নাই, তবে ছোট্ট মোটো একটা টার্গেট আছে কাল্লা কাল্লা লাগাবার। তো তোরা কমেন্ট করে নিয়ে বলবে সুজাতা বেশি কাম করে না আমি।
হুম ঠিক আছে, এখন কাজ করলেই তো দেখাবে।
হ্যাঁ, কাজকে আজকে মানে তোমরা কাজের মাধ্যমে দেখে নিয়ে বলি নিবে যে সুজাতা বেশি কাম করে না আমি।
হুম একদম দেখাই যাক
শুভ বাবু, তবে বাঁধ করছ নাকি?
কাজ করে।
হ্যাঁ, তাহলে জেসিবি নিয়ে আসিনছ। তবে আমাদের ট্রাক্টরটা কি ফাঁসে ছিল নাকি উঠাতে আসেছিল? তাহলে জেসিবি কি জন্য আনেছে? বালি দিবে।
ওটাও খেলা করার জন্য আনিয়েছে বল, মাটি উঠার জন্য আনি নাই।
কি সবজি রাঁধিনছ?
সিম আর আলু ভাজা, মশলা দিয়ে নিয়ে ভাজি নিয়েছি।
সিম। সিম অনেক দিনের পরে খাওয়া হবে আজকে।
সিমের সবজি হয়নি নাকি?
হুম, সিমের সবজি সেই দিন করেছিল বাস।
পিঠা করেছিলি সেই দিন করেছিলি, তো ওই দিন তো আর মানে ব্লকে তোমাদেরকে দেখা হইলো নাই, এরা আগেই বাড়ি আসিনছিল, তখন আমি পরে পিঠা নিয়ে আসলি।
তো ফ্রেন্ডস আমাদের একইটা ফোন না, সেই জন্য সব কিছুটাই দেখা যায় না। যতটা কাম আমরা দুজন এক পাশে করি সেই কামগুলাই দেখা হয়।
দাও। তো ফ্রেন্ডস এরপর খাওয়া দাওয়া করছি। আটটা বাজে গেল, না সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে গেল, না না সাড়ে আটটা বাজছে।
আটটা নটা বাজলো।
তো তোমরা খাওয়া দাওয়া করো আর কাম করো বিন্দাস। তবে ফ্রেন্ডস যদি কেউ নাইটে দেখছো আমার ব্লগটা <laughs> তাহলে মানে আমার ব্লগটা কমপ্লিট করবে দেখে নিয়ে, তারপর মানে শুয়ে পড়বে। ফোনটা নিবি বেটা? তো ফ্রেন্ডস এই দেখো শুভদীপ ফোনটা মাখছে, তো ওকে ফোনটা দিব, আমরা খাওয়া দাওয়া করছি। তো এই দেখো এই দুপাটিটাই সুজাতা গোবর দিছে, আর আমাদের এই কোদালটা ঢিলিন ছিল সেই জন্য আমি এটার পাচট দিতে যাইছিলি। তো শক্তালি কোদালটাকে পাচট দিয়ে নিয়ে
ততক্ষণ আমি ডাবকাও কুড়লি আর দেখো গোবরও দিয়ে পুরালি।
মানে এইগুলো ডাবকাও কুড়িল আর গোবর দিয়ে পুরাইলো। তো তুমি নাই করবে তো কে করতে আসবে এইখানে?
তবে যে কেনে কে বেশি কাজ করবে বলতেছিল, ওটা তো শুনেই
হ্যাঁ এখন আমার এই বাড়িটা পুরো কমপ্লিট করতে হবে, আর তুমি বলছো এখন তুমি আমার সঙ্গে সঙ্গে গোবর দিয়ে নিয়ে কমপ্লিট করবে তবে না, হলে তো তোমার থেকে বেশি না কাজ হবে আমার, পুরাটাই আমাকে সচতে হবে,
কিরকম হবে। আর আমি থুপিও না কাটবো, আমি তো থুপিও না কাটবো।
একটু বেশি বেশি দিবে এগুলো।
ঠিকই আছে, গোবরটা শুধু পাথরেই আছে।
ওইটাই তো বিপদটাই হয়েছে আমাদের। হ্যাঁ বেটা,
দেখিয়ে নিয়ে কিনবো, ফালতু পয়সা দেওয়া হইল ওইটা।
না আরো অন্য গোবর কিনে আনতে হবে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো, আমরা আজকে এই বাড়িটা কমপ্লিট করব কি পারবো কি নাই।
তো আমার এই দু পাটি গোবর দিয়ে নিয়ে আর দশ ছাব্বিশও দিয়ে নিয়ে সাইড করলি। আর ওইদিকে ওরা তিন পাটি সজলো। শুভদীপ কাঁদতেছিল তখন ইয়াকে দেখো ভাত খাওয়াই দিয়ে লিছি। তারপরে এবার আমি কাজ করব।
তো ফ্রেন্ডস এই দেখো আমি যে সময় তোমরা দেখেছো সেই সময় তিন পাটি সজেছিলি, আর সুজাতা দু পাটি গোবর দিয়েছিল আর থুপি কাটেছিল। আর এই দেখো আমি এক দুই তিন চার পাঁচ ছ সাত, সাত পাটি মানে সজা আমার কমপ্লিট। আর সুজাতা ছ পাটি অবধি থুপি করেছে। আর এই দেখো গোবর দিয়ে দিয়ে আসছে। আর এইদিকে একটা দুটা পাটি বাকি আছে, এই ছ এই এইটা একটা ছোট পাটি আর এইটা একটা মিডিয়াম পাটি। তো এই দুটা পাটি হলেই মানে এই দিকের এই মানে এই বাড়িটা কমপ্লিট। এরপর ওই ছোট বাড়িটা আছে, ওটাতে দেখছি চার পাটি হবে কি পাঁচ পাটি, কোনো গ্যারেন্টি লাগছে না। তবে পাঁচ পাটি হওয়ারই কথা, তবে আমি একটু হয়তো বড় বড় পাটি করে চার পাটি কাটে দিব আর ওটাকে সজব। আর শুভ দেখো একটা বিরাট ডাং নিয়ে আমি যতগুলা সজেছি নালাগুলা আরগুলা ওইগুলো দাম দিয়ে নিয়ে সবগুলা আমার একদম ভেংটান নিচ্ছে। আর আয় দেখো কেমন হাসছে। কেনে ভেংটাতে পারিস এমনি কেনে?
এমনিই নাই। কই তুমি আমাকে পৌঁছাবো বলতেছিলে? হ্যাঁ, তবে আজকে ফ্রেন্ডস বলবে তো ফ্রেন্ডসরা যে কে বেশি কাম করে আর কে মানে কুড়ি বটে, ওটা কমেন্ট করবে সবাই, কে বেশি কাম করে আর কে কম। কেন কি আমাদের এইটা নিয়ে প্রত্যেক দিন ঝগড়া হচ্ছে যে তুমি কম কাম করো বলিন নিয়ে। তো চলো ফ্রেন্ডস, আজকে এটাকে কমপ্লিট করারই চেষ্টায় আছি। আর এখন বাজছে তিনটে। দেখো আমাদের গোবর দিয়ে নিয়ে সুজাতা কমপ্লিট করে দিয়েছে, আর আমিও এই দিকের ছোট বাড়িটা দু পাটি সজেছি, আর এইটা কি বলেন এটাকে ভরদন নালা টানে রাখেছি। আর এই দু পাটি সজে নিয়ে সুজাতা থুপি করবে। হয়তো কালকে যদি আজকে না পারি গোবর দিতে তাহলে কালকে দিব। আর আই দেখো শুভদীপকে ভাত রাখে দিয়েছিল সুজাতাই, তো শুভ এখন ভাতটা খাচ্ছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম সন্ধ্যা।
লে লে ফোনটা লিবি লে, ভাতটা খা।
ফোনটা নিবে? দেখছো যে কোনো টাইমে শুধু ফোনটা ছাড়া আর কিছু জানেই নাই। ফোনটা নিবি? ভাত খাচ্ছিস আর আমাকে নাই দিবি? আমাকেও ভোগ লাগছে,
বল ঘরে খাবি তুই।
ঘরে খাবো। তো এবারটা এই এতটা কাম করলি দেখ আমরা, আর তুই আমাকে বলছিস ঘরে খাবি, তো তুই না খানা, তুই তো কিছুই কাম নাই করিস।
আমি ডোজার গাড়ি চালাইছি তো কাম নাই করিব?
না ফোন নাই দিব। হ্যাঁ ওটা কাম করিস, হ্যাঁ ঠিকই বলছিস। হ্যাঁ তো চলো তবে আবার জলদি আরো ডজার গাড়ি ওদের কুড়বে চল।
খাই লিব যাবো বল।
আচ্ছা ঠিকই আছে, তবে আমি যাচ্ছি। হ্যাঁ আমি ওইগুলো সজা নিয়ে পুরাবো দিচ্ছি। তো এই দেখো সুজাতা ওইদিকে দু পাটিটাও থুপি করলো, আর আমিও এই পাটিটা সজা নিয়ে পুরালি। আর এই দেখো আরো থুপি কাটা হয়ে নিয়ে পুরলো ওই দু পাটিটা, আর ঠিক একদম সেমে সেমে আমি এই পাটিটা সজা নিয়ে পুরালি, আর এইটা থুপি কাটছে। আর আমার এখনো একটা পাটি বাকি আছে মানে সজতে লাই। তো আনসাইন গেলি ফ্রেন্ডস, তো একটু পরে আমি সজবো। তো এই দেখো বেলাটা একদম ডুবে গেছে, একদম ডুবে গেছে। তো সুজাতাকে বলছি যে তুমি আজকে এটা রইতেই দাও, আর কালকে সকালে কাটে নিয়ে কালকে লাগাবো, তো কালকেই করবো কাজগুলো। আর তোমরা ঘর যাও, আর আমি এই পাটিটা সজা নিয়ে একটু রাত তো রাত সজা নিয়ে আমি যাব ঘর। তো দেখছি বললো, আর কি করবে এবার আমি তো জানছি না কি করবে, যাবি না?
যাবো এটা কাটে নিয়ে গেলে।
এই এই পাটিটা কাটে নিয়ে পুরার পরেই যাবো বলছে। তো ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর আমাদেরকে সবাই ফুল সাপোর্ট করবে।